আঠারোশো একষট্টি সালের সাতই মে, বাংলা বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ, কলকাতার এক ঐতিহ্যবাহী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এক শিশু, যে শিশু একদিন হয়ে উঠবে বাংলা সাহিত্যের অমর পুরুষ। ছোটবেলা থেকেই লেখালেখির প্রতি ছিল তাঁর গভীর আগ্রহ। কবিতা, গান, গল্প, নাটক, তাঁর কলমে প্রতিটি শাখা বিকশিত হয়েছিল। তিনি শুধু একজন কবি নন, তিনি ছিলেন এক স্রষ্টা, এক দার্শনিক, এক পথপ্রদর্শক। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য পেয়েছিলেন সাহিত্যে নোবেল পুরস্কার। তিনি প্রথম এশীয় যিনি এই সম্মান লাভ করেন। তার হাতে গড়া শান্তিনিকেতন আজও আমাদের শিক্ষার আলো, এবং তাঁর লেখা জনগণ মন হয়ে উঠেছে আমাদের জাতীয় সঙ্গীত। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় নাম। আজ পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আমরা উদযাপন করছি তাঁর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। শুভ জন্মদিন কবিগুরু। আপনি আছেন, থাকবেন প্রতিটি হৃদয়ে, প্রতিটি উচ্চারণে।